আজকে আমাদের এখানে পৌষালী আসবে আর আমরা এখন দেখতে যাওয়ার জন্য রেডি হয়েছি।
যেই শুনেছি পৌষালী দি আসবে, আর আমরা সঙ্গে সঙ্গে রেডি হয়ে চলে গেলাম মেলাতে। গিয়েই দেখি পৌষালী দি গান করছে।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। মুর্শিদে যার সখা তার পারের ভাবনা, মুর্শিদে যার সখা তার পারের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। যাই হোক, যত রাতে হোক, এত রাতে মানুষ আপনারা মানে খিদে পায়নি? খিদে পায়নি? বেশ, এত ভালোবাসা যখন, তাহলে আমার তো কিছু দায়িত্ব বর্তায়। 2017 সাল থেকে এই দায়িত্ব পালন করে যাচ্ছি। যার মুখের দিকে তাকিয়ে, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আমার আত্মার শান্তি। এটা একটা দায়িত্ব, একটা গুরু দায়িত্ব আমাকে দিয়ে গেছেন আমার টিচার, আমার গুরু, আমার মেন্টার, তিনি কালিকা প্রসাদ ভট্টাচার্য, আমার টিচার। উনি হাজার আলোকবর্ষ দূরে থাকে, উনি হাজার হাজার আলোকবর্ষ দূরে থাকে, কিন্তু আমার সাথে থাকে। আমি কালিকাদাকে বলতাম, তোমার এই কথা প্রধান গান কেউ শুনবে না, সবাই উঠে বাড়ি চলে যাবে, এত কথা দিয়ে দিয়ে গান হয়, অধৈর্য হয়ে যায় মানুষ। কালিকাদা খুব হেসে হেসে বলতেন যে একটা আটপৌরে শাড়ি পরবি, হাতে একটা ঘুঙুর নিবি, মাথায় একটা ছোট্ট লাল টিপ, আর হেসে হেসে বলবি, যাই করো না কেন বন্ধু, আর না থাকিও আর না থাকিও, আর না থাকিও। সবাই সবাই পেছনে। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না ওই নদীর ধারে বসে বধূ নদীর ধারে বসে বধূ ঝিরিঝিরি বাঁকা নদী বইছে, ঝিরিঝিরি বাঁকা নদী বইছে। কালো জলে পিছলা টানে ডুবলো সনাতন, কালো জলে পিছলা টানে ডুবলো সনাতন। কাঁচা কাঁচা কানা বাইতে নদীর ধারে বসে বধূ নদীর ধারে বসে।